ঢাকায় লাকির মতো ফাবরবাজ না থাকলে বুঝছো, গাবতলির গরুর হাটে তোমার পোলায় 10 বার বেচা হয়ে যাবে। শোন মুরাদ, রাজশাহীর গরু নাকি ঢাকায় খুব ডিমান্ড।
কি বলেন?
কি সমস্ত উল্টাপাল্টা।
ধরছে।
স্পিকার দেন বস।
তোর বলছি না ফোন না দিতে? তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার কখনো ফোন দিবি না।
থু থু। ওকে, নেভার মাইন্ড, कोई बात नहीं। छोटी छोटी गांव में ऐसे बड़े बड़े गुफ्तगू होती रहती है।
যে গুমতে হোক না কেন বস, তাই বলে আপনার মুখের উপর থুতু মারবে?
আরে Julie, chill.
Boss, Jewel.
Okay sorry, Jewel. এটাকে বলে ব্রো কোড। মুরাদের সামনে বাবা মা আছে মানে ও থুথু দিবে। এক থু বাবা আর এক থু মা। হইছে, thank you. Keep the change.
Boss, R 10।
Okay, never mind.
Murad, Dhaka পৌঁছে ফোন this বেটা, আর ওই আচারগুলো সব খেয়ে নিস, খিচুড়ি দিয়ে খেয়ে নিস, হ্যাঁ বন্ধুদের দিস.
আজ থেকে হয়তো বড় হয়ে গেলাম সত্যি। যে বাবা মায়ের মুখ না দেখলে ঘুম হতো না ভয়ে, আজ তাদের ছেড়ে 250 কিলো দূরে চলে যাচ্ছি। ইচ্ছে করলেও প্রতিদিন তাদের সাথে আর দেখা হবে না।
কু মুরাদ, কি আমাকে দেখতে না পায়ে মন খারাপ হইছে?
দেখো উর্মি, তোমাকে আমি দুইটা কথা বলি। এক, এই কথায় কথায় না শীষ বাজাবা না। আর দুই, আমি তোমার থেকে 5 বছরের বড়, আমাকে তুমি মুরাদ ভাইয়া বলে ডাকবা। আর তিন, তোমার সাথে আমার এরকম কোনো সম্পর্ক নাই যে আমি তোমাকে মিস করব। ওকে? কি ব্যাপার, তুমি হাসতেছো কেন?
কারণ তুমি আমাকে বলছো দুইটা শর্ত দিবা, কিন্তু দিছো তিনটা শর্ত। এখানে আমি যে কোনো দুইটা মাথায় ঢুকাবো আর একটা <laughs> গিলে ফেলবো।
গিলে? কোনটা গিলে ফেলবা?
তোমাকে ভাই ডাকার শর্ত। সবাইকে ভাই ডাকলে জামাই ডাকবো কাকে?